বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ডিম আর সুজি দিয়ে বিকালের নাস্তার একটা রেসিপি শেয়ার করব। এই নাস্তা পিঠাটার জন্য আমি প্রথমে দুইটা ডিম ফেটে নিয়েছি। দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে যদি লবণ খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন। লবণটা দিলে একটু মিষ্টির ব্যালেন্সটা ঠিক ঠিক থাকে, সেজন্য দিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেব ডিম আর চিনি গলে যাওয়া পর্যন্ত। দিচ্ছি এক কাপ সুজি, হাফ কাপ দিচ্ছি ময়দা। যদি খামির জন্য প্রয়োজন হয় তাহলে আমি ময়দাটা আর অল্প অ্যাড করব। আমি আরও হাফ হাফ কাপ ময়দা নিয়েছি, অল্প অল্প অ্যাড করে দিব। টোটাল হাফ কাপ করে দুইবার নিয়েছি, মানে তার মানে এক এক কাপ ময়দা নিলাম। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। এক কাপ সুজির সাথে আমি এক কাপ ময়দা নিয়েছি। টেবিল চামচের আর দুই চামচ ময়দা অ্যাড করছি, মোট এক কাপ দুই চামচ ময়দা হবে। এক কাপ সুজির সাথে এক কাপ ময়দা হয়ে আর দুই চামচ ময়দা অ্যাড করে দিলাম। এতটুকু হচ্ছে উপকরণ, এটা দিয়ে আমার হয়ে যাবে।
এতটুকুতে আমি একটু রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি রেস্টে থাকবে খামিটা। যেহেতু সুজি আছে, সুজি ময়দা কী করবে, এই নরম ইয়াটা যেটা খামিটা একটু নরম হয়েছে এটা কিন্তু টেনে যাবে, আরও শক্ত হয়ে যাবে। এটা আমি পনেরো মিনিট পর ফিরে আসলাম, এটা অনেকটা শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা লাস্ট মুহূর্তে বানানোর আগে দেওয়া মানে ভাজার পরে একটা দানা দানা ভাব হবে, চিনিটা দেখা যাবে অনেকটা, খেতে খুব ভালো লাগবে। সেজন্য এই লাস্ট টাইমে চিনিটা অ্যাড করলাম। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি সবগুলোর সাথে। একটু হাতে তেল মেখে নিব, আর যেখানে রাখবো একটা প্লেটে সেখানেও একটু তেল মেখে নিচ্ছি। শেপটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমি একটু লম্বা করে করে দিচ্ছি। এবার আমি পিঠাগুলো বানিয়ে নিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেল গরম বলতে একটু কুসুম গরম। আমি এক বেশ দিয়ে দিব। একটু বানিয়ে রাখলে সাথে সাথে একটু চ্যাপটা টাইপের হয়ে যায়। দেওয়ার সময় আরেকটু করে হাত দিয়ে যদি একটু এভাবে করে একটু লম্বাটে করে দিলে শেপটা ঠিক থাকে।
যাবে, উপরে লাল লাল হয়ে যাবে, সেজন্য ভিতর থেকে সহ যেন সিদ্ধ হয়ে আসে সেজন্য আমি চুলার আঁচটাকে ছোটো করে দিলাম। আস্তে আস্তে মুচমুচে হয়ে যাবে। এটা অতটা একদম ক্রিস্পি হবে না, কিন্তু মুচমুচে ভাবটা থাকবে। এই পিঠেটা একটু সময় হাতে নিয়ে ভাজতে হয়, তাড়াহুড়া করা যায় না। একটু ছোটো আঁচের মধ্যে এভাবে করলে মুচমুচে থাকবে। এটা আমার এয়ারটাইট বক্সে ভরে প্রায় এক সপ্তাহ পর্যন্ত নর্মালে রেখে খেতে পারেন। নর্মাল বলতে ফ্রিজে না, এমনি এয়ারটাইট বয়ম বা বয়মে রেখে এক সপ্তাহ পর্যন্ত অনায়াসে খাওয়া যায়। অথচ এক সপ্তাহ যায় না, আমাদের খেতে গেলে তো একদিনে শেষ হয়ে যায়। আরেক পিঠে এই উপরে ব্রাউন কালারটা করে নিব, তাহলে আমি নামিয়ে নিতে পারবো। এই তো দুই সাইডে একদম ব্রাউন কালার হয়ে গেছে। মাশাআল্লাহ, কিভাবে ফেটেও গেল। ফাটলে মনে হবে পিঠাটা একদম পারফেক্ট হয়েছে, ভিতরে ভালো করে হয়ে গেছে। এবার দ্বিতীয় বেসটা আমি বেজে নিব। এটা আর আপনাদের সাথে শেয়ার করব না, ভিডিও বড় হয়ে যাবে।
এই তো হয়ে গেল আমার সুজির খেজুর পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। একটা বক্সে ভরে, এয়ারটাইট বক্সে ভরে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে, কোনো কিছু হবে না, মুচমুচে থাকবে। বাচ্চাদের টিফিনে বিকালের চায়ের সাথে তো অসাধারণ হয়, খুবই মুচমুচে একদম। এই তো অনেকটা মুচমুচে, শক্ত একদম। আমার এই খেজুর পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।